আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকবে আপনি কি চায়না টাইলস লাগাবেন নাকি বাংলা টাইলস লাগাবেন। ফ্লোর টাইলসের ক্ষেত্রে চায়না টাইলসের গুণগত মান কেমন এবং বাংলা টাইলসের গুণগত মান কেমন, আপনার কোন বাজেটের ভিতরে কোন টাইলসটা লাগালে আপনি উপকৃত হবেন এবং আপনার ঘরের টাইলসগুলো টেকসই ও মজবুত হবে, তো বিস্তারিত আমাদের এই ভিডিওতে আলোচনা হবে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে থাকুন। তো আমি আজকে আপনাদেরকে সর্বপ্রথম বলতে চাই আপনার বাজেট অনুযায়ী কথা। তো আপনি আমরা বত্রিশ বত্রিশ টাইলসটাই সর্বপ্রথম ধরে নিতে পারি। তো আমাদের বাংলাদেশীয় যে সিঙ্গেল লেয়ারের বত্রিশ বত্রিশ টাইলসগুলো হয়ে থাকে, এগুলা একশো পনেরো থেকে বিশ টাকার ভিতরে বত্রিশ বত্রিশ টাইলস পাওয়া যায়। আবার ডাবল লেয়ারের যে টাইলসগুলো, এগুলো হচ্ছে যে একশো ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা এরকম হয়ে থাকে। এবং কি আমাদের বাংলাদেশি যে সিঙ্গেল লেয়ারের এই বত্রিশ বত্রিশ টাইলসগুলো পাওয়া যায়, সেম চায়না টাইলসও এরকম সিঙ্গেল লেয়ারের কিছু টাইলস রয়েছে, ওইগুলো হচ্ছে যে একশো আশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা এরকম। তো তাহলে যদি বাংলা টাইলস যদি সিঙ্গেল লেয়ারগুলো বিশ টাকা পঁচিশ টাকা হয় আর চায়না টাইলস যদি একশো আশি নব্বই টাকা হয়, সেই ক্ষেত্রে আপনি কোনটা ব্যবহার করবেন? তো যদিও বাংলা টাইলসের প্রাইসটা কম হয়ে থাকে, কিন্তু চায়না টাইলস অবশ্যই শাইনিং, ফিনিশিং, গ্লেজিং দিয়ে অনেক আগানো। তো আপনি চাইলে চায়নাটা লাগাইতে পারেন। আর যদি আপনি চান যে না, আমার ঘরের টাইলসগুলো একটু টেকসই ও মজবুত হোক, তাহলে বাংলা বত্রিশ বত্রিশ টাইলসের যে ডাবল লেয়ারের যে প্রোডাক্টগুলো রয়েছে ওগুলো আপনি ব্যবহার করতে পারেন। ওগুলো হবে আপনার একশো পঞ্চাশ টাকা ষাট টাকার ভিতরে বত্রিশ বত্রিশ যে টাইলসগুলো, কিন্তু এগুলো একশো আশি নব্বই টাকার যে চায়না টাইলসগুলো ওগুলোর থেকেও শক্ত হবে, টেকসই হবে, কিন্তু ফিনিশিংয়ে ফিনিশিং ও টিক শাইনিংয়ের দিকে দিয়ে অবশ্যই চায়না টাইলস আগানো থাকবে। তো ডাবল লেয়ার যেহেতু আমাদের বাংলা টাইলসগুলা ওগুলা একশো ষাট টাকা পঞ্চাশ টাকা হলেও এগুলা কিন্তু টেকসইয়ের দিকে অনেক আগানো থাকবে। তো অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে আমাদের বাংলা দেশি টাইলসগুলাও অনেক আগানো রয়েছে, যেমন কি আমাদের আর কে আকিজ যে চব্বিশ আটচল্লিশ যে টাইলসগুলো রয়েছে ওগুলো কিন্তু কোনো দিক থেকে কম না, ওগুলো চাইলে লাগাইতে পারেন। তবে যদিও এগুলা শাইনিং ফিনিশিংয়ের দিকে চায়নার দিক থেকে একটু কমও থাকে, কিন্তু প্রাইসের দিকেও প্রায় অর্ধেকের কাছাকাছি। কিন্তু চব্বিশ আটচল্লিশ যে টাইলসগুলা ওইগুলা আমাদের বাংলাদেশি প্রাইস এবং চায়না প্রাইস প্রায় অর্ধ অর্ধি ডিফারেন্স। তো অবশ্যই আপনারা যারা বত্রিশ বত্রিশ টাইলসের ভিতরে যদি আপনি চায়না দিতে চান বা অন্য অন্য কান্ট্রি দিতে চান, অবশ্যই দুইশো আড়াইশো টাকা ক্রস হলে তাহলে ওইগুলো দিতে পারেন, ওইগুলো অনেক সুন্দর হয়ে থাকবে। যেমন কি আমাদের এখানে এখন যে টাইলসটা দেখতেছেন এটা হচ্ছে যে মালয়েশিয়ান একটি টাইলস, এটা কিন্তু প্রায় আড়াইশো টাকার মতো প্রাইস পড়ছে। তো মোটামুটি আপনারা যারা টাইলস দিতে চান অবশ্যই যেমন প্রাইস তেমন গুণগত মান হবে, তেমন টেকসই হবে। অবশ্যই টাইলস সৌন্দর্যের দিক দিয়েও খেয়াল রাখতেই হবে, অবশ্যই টেকসইয়ের দিক দিয়েও আমাদের খেয়াল রাখতে হবে। অবশ্যই এই ডাবল লেয়ারের মাল ব্যবহার করা অনেক উত্তম। তো আমরা সারা বাংলাদেশ জুড়ে টাইলস, মার্বেল, গ্রানাইটস ও রুফ টাইলসের কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ঘরটি সুন্দর ও আকর্ষণীয় করে আমাদেরকে দিয়ে কাজ করে নিতে পারেন। তো আজকের জন্য এখানে শেষ করলাম। নেক্সট ভিডিও দেখার।